আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা যদি কেউ আরবি ভাষা শেখার বই কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পিডিএফ বুক আছে আরবি ভাষা শেখার, যেটার নামমাত্র মূল্য আমরা নির্ধারণ করেছি 300 টাকা। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে আজকে আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ইনতা লা তিনসাহ আনা, তুমি আমাকে ভুলে যেও না। ইনতা লা তিনসাহ আনা, তুমি আমাকে ভুলে যেও না। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, লা তিনসাহ মানে হচ্ছে ভুলে যেও না। ইনতা লা তিনসাহ আনা, তুমি আমাকে ভুলে যেও না। হাল ইনতা মবসুদ আলিয়ম, তুমি কি আজ খুশি? হাল ইনতা মবসুদ আলিয়ম, তুমি কি আজ খুশি? আইওয়া আনা জিয়াদা মবসুদ আলিয়ম, হ্যাঁ আজ আমি বেশি খুশি। আইওয়াহ আনা জিয়াদা মবসুদ আলিয়ম মানে হচ্ছে কি, হ্যাঁ আজ আমি বেশি খুশি। মবরুক ইনতা আলিয়ম হাসিল আউয়াল রাতিব মানে হচ্ছে অভিনন্দন, তুমি আজ প্রথম বেতন পেয়েছো। মবরুক ইনতা আলিয়ম হাসিল আউয়াল রাতিব, অভিনন্দন তুমি আজ প্রথম বেতন পেয়েছো। মবরুক মানে অভিনন্দন, আলিয়ম তুমি, আলিয়ম মানে আজ, হাসিল মানে পেয়েছো, আউয়াল রাতিব মানে হচ্ছে প্রথম স্যালারি, আউয়াল মানে প্রথম আর স্যালারি মানে হচ্ছে রাতিব। ইনতা মিতাআতি আজিমা, তুমি কখন পার্টি দিবে? বন্ধুরা, ভিডিও শুরুতে আমরা যেটা বলেছি, কারো যদি পিডিএফ বুক লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দুটি বুকের মূল্য আমরা নির্ধারণ করেছি 250 টাকা। ভিডিও শুরুতে আমরা হয়তো বলে ফেলেছি 300 টাকা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। কুল্লু নফর হাসিল রাতিব, সবাই বেতন পেয়েছে। কুল্লু নফর মানে হচ্ছে সবাই, হাসিল মানে হচ্ছে পেয়েছে, রাতিব মানে হচ্ছে বেতন। এখানে কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর মানে লোক, হাসিল মানে হচ্ছে পেয়েছে, রাতিব মানে বেতন। অনেক সময় আপনারা শব্দ ভেঙে ভেঙে অর্থ বললে এমন অন্য শব্দটা অর্থটা ভিন্ন দাঁড়ায়, কিন্তু আবার বাক্যের সাথে বাক্য গঠন করলে এটার অর্থ ভিন্ন হয়ে যায়। লেশ আনা লাহালু আতি আজিমা, আমি কেন একা পার্টি দিব অথবা কেন একা আমি পার্টি দিব। লেশ আনা আতি আজিমা লাহালু, তুমি আনা আতি, আনা লাহালু আতি আজিমা, আমি একা কেন পার্টি দেব। আহসান ইনতাহাসিল রাতিব আউয়াল মাররা, কারণ তুমি প্রথমবার বেতন পেয়েছো বা কারণ তুমি প্রথমবার স্যালারি পেয়েছো। আহসান ইনতাহাসিল রাতিব আউয়াল মাররা।
ইনতা মাফি সাদিক হাগ্গাক, তুমি কি আমার বন্ধু না? ইনতা মাফি সাদিক হাগ্গি, তুমি কি আমার বন্ধু না? আইওয়া আনা সাদিক হাগ্গাক, আইওয়া আনা সাদিক হাগ্গাক মানে হচ্ছে হ্যাঁ আমি তোমার বন্ধু। আইওয়াহ মানে হচ্ছে হ্যাঁ, আনা আমি, সাদিক হাগ্গাক মানে হচ্ছে তোমার বন্ধু। আইওয়া আনা সাদিক হাগ্গাক, হ্যাঁ আমি তোমার বন্ধু। হাদা শাহার আনা ফি দিন কাতির, হাদা শাহার আনা ফি দিন কাতির, অথবা এই দিনের জায়গায় আপনি ঋণ, ঋণের আরবি কর্জ বলতে পারেন। কর্দ, কর্দ মানে হচ্ছে ঋণ, বা দিন শব্দের অর্থ হচ্ছে ঋণ। হাদা শাহার আনাফি দিন কাতির মানে এই মাসে আমার অনেক ঋণ আছে। ফি তাকসিদ বিলাদ মানে হচ্ছে কি দেশে কিস্তিও আছে। ফি মানে হচ্ছে আছে, তাকসিদ মানে কিস্তি, বিলাদ মানে হচ্ছে দেশে। ফি তাকসিদ বিলাদ আনা শাহার তানি সউই আজিমা, অথবা তানি শাহার আনা সউই আজিমা, পরের মাসে আমি পার্টি করব। তানি শাহার আনা সউই আজিমা, পরের মাসে আমি পার্টি করব। ইনতা আউয়াল ইনতা সোয়াল হুয়া লেশ গুসু রাতি ভাগ্যি, তুমি তাকে জিজ্ঞেস করো কেন আমার বেতন কেটেছে। ইনতা সোয়াল মানে হচ্ছে তুমি প্রশ্ন করো, হুয়া মানে হচ্ছে তাকে, লেশ কেন, গুসু কর্তন করা, রাতি ভাগ্যি মানে হচ্ছে আমার বেতন। ইনতা সোয়াল হুয়া লেশ গুসু রাতি ভাগ্যি। লেশ ইজি রাতিব নাগাস, বেতন কেন কম এসেছে। লেশ ইজি রাতিব নাগস মানে হচ্ছে কেন বেতন কম এসেছে। হাল ইন্তাফি গিয়াব সগল, তুমি কি কাজে অনুপস্থিত ছিলে? হাল ইন্তাফি মানে হচ্ছে তুমি কি ছিলে, গিয়াব মানে হচ্ছে অনুপস্থিত, সগল মানে হচ্ছে কাজে। হাল ইন্তাফি গিয়াব সগল, তুমি কি কাজে অনুপস্থিত ছিলে? লা আনা মাফি গিয়াব সগল, না আমি কাজে অনুপস্থিত ছিলাম না। লা মানে হচ্ছে না, আনা আমি, মাফি গিয়াব মানে হচ্ছে অনুপস্থিত ছিলাম না, সগল মানে হচ্ছে কাজে। লা আনা মাফি গিয়াব সগল, আমি কাজে অনুপস্থিত ছিলাম না। আনা রহতু সুগল কুল্লু ইয়ম, আমি প্রতিদিন কাজে গিয়েছি। আনা রহতু আমি গিয়েছি, সুগল মানে হচ্ছে কাজে, কুল্লু ইয়ম মানে হচ্ছে প্রতিদিন। আনা রহতু সুগল কুল্লু ইয়ম, আমি প্রতিদিন কাজে গিয়েছি। লেকিন ইজি রাতিব নাগাস, কিন্তু বেতন কম এসেছে। কিন্তু মানে হচ্ছে লেকিন, ইজি মানে হচ্ছে এসেছে, রাতিব মানে বেতন, নাগস মানে হচ্ছে কম। লেকিন রাতিব ইজি নাগস, কিন্তু বেতন কম এসেছে। ইনতাশুফ ওরাকা হাগ্গি, তুমি আমার কাগজ দেখো। ইনতাশুফ মানে হচ্ছে তুমি দেখো, ওরাকা হাগ্গি মানে হচ্ছে আমার কাগজ। ইনতাশুফ ওরাকা হাগ্গি, তুমি আমার কাগজ দেখো। আনা নফর মিসকিন ইনতাশুফ, আমি গরিব লোক তুমি দেখো। আনা নফর মিসকিন মানে হচ্ছে আমি গরিব লোক, ইনতাশুফ মানে হচ্ছে তুমি দেখো। আনা নফর মিসকিন ইনতাশুফ, আমি গরিব লোক তুমি দেখো। ইনতারোহ শোগল আনা শুফ, তুমি কাজে যাও আমি দেখব। ইনতাশুফ মানে হচ্ছে, ইনতারোহ মানে হচ্ছে তুমি যাও, শোগল মানে হচ্ছে কাজে, আনা শুফ মানে হচ্ছে আমি দেখব। খালাস দোয়াম তাল হেনা, ডিউটি শেষে এখানে এসো। খালাস মানে হচ্ছে শেষ, দোয়াম মানে ডিউটি, তাল মানে হচ্ছে এসো, হেনা মানে হচ্ছে এখানে। খালাস দোয়াম তাল হেনা। আনা সৌই তারতিব, আমি ব্যবস্থা করব। রোহ জিব আসির, যাও জুস নিয়ে আসো, যাও জুস নিয়ে আসো। আনা রহ বাক্কালা ইনতাশুফ, আমি দোকানে যাচ্ছি তুমি দেখো। আনা রহ মানে আমি যাচ্ছি, বাক্কালা মানে হচ্ছে মুদি দোকানে, তা শুফ মানে হচ্ছে তুমি দেখো। হাসেল তু এস মুশকিলা, কি সমস্যা পেয়েছো। হাসেল তু মানে হচ্ছে পেয়েছো, এস মুশকিলা মানে হচ্ছে কি সমস্যা। হাসেল তু এস মুশকিলা, কি সমস্যা পেয়েছো। ইনতা সৌই বাসমা তাখির, তুমি ফিঙ্গারপ্রিন্ট দেরিতে করেছো বা দিয়েছো। ফিঙ্গারপ্রিন্টের কথা এখানে কেন আসছে? ডিউটিতে প্রবেশ করার সময় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে প্রবেশ করতে হয়, সেই জন্য এখানে বলা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট তুমি দেরিতে করেছো। খামসা দিগিগা তাখের মানে হচ্ছে 5 মিনিট দেরি হয়েছে। 5 মিনিট দেরি হওয়ার কারণে তার বেতন কেটে গেছে। খালাস আনা সাল্লাহ, আমি ঠিক করে দিয়েছি। খালাস মানে হচ্ছে শেষ বা হয়েছে, আমি ঠিক করে দিয়েছি, আনা সাল্লাহ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর একটি কথা বলবো, যাদের আরবি ভাষা শেখার পিডিএফ বুক লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওর প্রথমে স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিয়েছি, সেটাতে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।